আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের এইচএসসি, এসএসসি কিংবা জেএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায়, অথবা অনেক সময় আমাদের এই অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড নষ্ট হয়ে যায় অথবা পানিতে পড়ে ভিজে যায়। এজন্য আমাদের অবশ্যই পরবর্তীতে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের প্রয়োজন হয়। আপনার যদি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনি খুব সহজে অনলাইনে আবেদনের মাধ্যমে আপনার হাতে অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড পেয়ে যাবেন। এখানে কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকার প্রয়োজন হবে, কতদিনের মধ্যে আপনি এই অ্যাডমিট বা রেজিস্ট্রেশন কার্ড হাতে পাবেন এবং অনলাইনে আবেদন থেকে শুরু করে আপনার হাতে কিভাবে এই কার্ডটা পাবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা প্রথমে চলে আসব গুগলে অথবা ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনার যেই বোর্ড সেই বোর্ডের নাম লিখে এখানে ক্লিক করবেন। যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে এখানে লিখবেন ঢাকা এডুকেশন বোর্ড। যদি আপনি চট্টগ্রাম বোর্ডের হয়ে থাকেন তাহলে লিখবেন চট্টগ্রাম এডুকেশন বোর্ড। যদি আপনি সিলেট বোর্ডের হয়ে থাকেন তাহলে সিলেট এডুকেশন বোর্ড। এরকম আপনার বোর্ডের নামের পর এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন। যেমন আমি ঢাকা বোর্ডের, আমি এখানে লিখব Dhaka education board. Dhaka education board লিখে এখানে আমি সার্চ করলাম। তারপর এখান থেকে ঢাকা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট আমার সামনে চলে আসলো। এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন রয়েছে, দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন। আপনাদের প্রত্যেকটা বোর্ডের এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের যে অপশন, এই অপশনটা দেওয়া রয়েছে। সো এখান থেকে আমি অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন বেশ কয়েকটা অপশন আপনার সামনে চলে আসবে। এখান থেকে 3 নম্বরে লেখা রয়েছে ডকুমেন্ট উত্তোলনের আবেদন। এই ডকুমেন্ট উত্তোলনের আবেদনে আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আবেদন ফর্ম লেখা রয়েছে, আবেদন ফর্মে ক্লিক করব। আবেদন ফর্মে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে প্রথমে লেখা রয়েছে আবেদনের বিষয়। আমাদেরকে আবেদনের বিষয়টা প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে যদি আপনার অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে আপনি এখান থেকে ক্লিক করবেন দ্বিনকল প্রবেশপত্র। অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র যদি আপনার হারিয়ে যায় তাহলে এখানে লেখা রয়েছে দ্বিনকল প্রবেশপত্র, এই অপশনে আপনি ক্লিক করবেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় তাহলে এখান থেকে নিচে চলে এসে এখান থেকে লেখা দেখতে পারবেন রেজিস্ট্রেশন কার্ড 1995 থেকে বর্তমান পর্যন্ত হারানো অথবা নষ্ট হলে, এটা আপনি ক্লিক করবেন রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেলে। সো মনে করেন আমার রেজিস্ট্রেশন কার্ডটা হারিয়ে গেছে, এখানে আমি ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন চলে আসবে। প্রথমে হচ্ছে এক্সাম, তারপর ইয়ার, তারপর রোল, তারপর রেজিস্ট্রেশন নাম্বার। এখান থেকে আপনি এক্সামে ক্লিক করে জেএসসি, এসএসসি, এইচএসসি যে কোনো পরীক্ষার আপনি আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট উত্তোলন করতে পারবেন। সো আমি এখান থেকে মনে করেন এইচএসসি পরীক্ষার একটা ডকুমেন্ট উত্তোলন করব, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড উত্তোলন করব। এই জন্য এখানে আমি এইচএসসি ক্লিক করলাম। তারপর এখান থেকে ইয়ার, আপনি কত সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন সেটা আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার এইচএসসি পরীক্ষার রোল নাম্বার দিয়ে দিবেন যদি আপনি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন। তারপর এখান থেকে ডান পাশে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে দেওয়ার পর এখান থেকে ফাইন্ড লেখা রয়েছে, ফাইন্ডে ক্লিক করবেন। এখানে ফাইন্ডে ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু খুব সহজে অটোমেটিক চলে আসলো। এখানে নাম লেখা রয়েছে, father's name, mother's name, date of birth, gender, সম্পূর্ণ কিন্তু এখানে খুব সহজে চলে আসছে। এখান থেকে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে রয়েছে, কারণ এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে কিছুক্ষণ পর। তার জন্য এখানে এই মুহূর্তে আপনার কাছে যেই মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর ডান পাশে এখানে আপনার একটা ফটো আপলোড করতে হবে। যেই শিক্ষার্থীর অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেছে সেই শিক্ষার্থীর একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে গ্যালারি থেকে আমি একটা ফটো আপলোড দিয়ে দিব। এখান থেকে একটা ফটো আপলোড দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু খুব সহজে চলে আসছে। এখান থেকে year, roll number, registration number, session সম্পূর্ণ কিন্তু খুব সহজে চলে আসছে। তারপর এখান থেকে দেখেন লেখা রয়েছে নিচের ফাইলগুলো স্ক্যান করে সংযুক্ত করুন। বোর্ড থেকে ডকুমেন্ট গ্রহণ করার সময় উপযুক্ত সকল কাগজপত্রের মূল কপি বোর্ড কর্মকর্তার কাছে প্রদর্শন করতে হবে। এখান থেকে আপনার যে সকল বিষয় প্রয়োজন হবে, এটা হচ্ছে থানার একটা জিডি প্রয়োজন হবে। আপনারা হয়তো সকলেই জানেন যে এই সকল ডকুমেন্ট উত্তোলনের জন্য অবশ্যই আপনার থানার একটা জিডি প্রয়োজন হবে। কিভাবে আপনি থানায় জিডি করবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি ঘরে বসে অনলাইনে এই জিডি করতে পারবেন। কিভাবে করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে প্রথমে আপনি থানায় একটা জিডি করে নেবেন এবং এই জিডির কপিটা আপনি এখান থেকে ব্রাউজে ক্লিক করে এটা দিয়ে দিবেন। তারপর 2 নম্বর হচ্ছে পত্রিকার বিজ্ঞাপন। আপনাকে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিতে হবে যে আপনার রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড এসএসসি কিংবা এইচএসসি কিংবা জেএসসির হারিয়ে গেছে।
এই বিষয়ে একটা পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। এখন থেকে আপনি পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার জন্য কোনো জায়গায় দৌড়াতে হবে না, আপনি ঘরে বসে পত্রিকায় বিজ্ঞাপন দিতে পারবেন। কিভাবে বিজ্ঞাপন দিবেন এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। সেই ভিডিওটা দেখে আপনি প্রথমে থানায় একটা জিডি করবেন, তারপর আপনি পত্রিকায় একটা বিজ্ঞাপন দিবেন, তারপর থানায় জিডির যে কাগজটা আপনাকে তারা দিবে জিমেইলের মাধ্যমে, সেই কাগজটা আপনি এখানে ব্রাউজে ক্লিক করে আপলোড দিয়ে দিবেন এবং পত্রিকায় বিজ্ঞাপনের যে একটা কাগজ তারা দিবে সেই কাগজটাও আপনি এখানে ব্রাউজে ক্লিক করে আপলোড দিয়ে দিবেন। এখানে আপনার খরচ হচ্ছে থানায় জিডি করার জন্য আপনার কোনো খরচ প্রয়োজন হবে না, কোনো টাকার প্রয়োজন হবে না। এখানে পত্রিকায় বিজ্ঞাপনের জন্য আপনার 400 থেকে 500 টাকার প্রয়োজন হবে। এই দুইটা ডকুমেন্ট আপনাকে এখান থেকে আপলোড করতে হবে। 3 নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি, অর্থাৎ যে কোনো একটা যদি আপনার কাছে থাকে, রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা রয়েছে, যেটাকে আমরা বলে থাকি মূল মার্কশিট, এটা যদি আপনার থাকে, যে কোনো একটা থাকলেই হবে। এইটার কপি আপনি এখানে ব্রাউজে ক্লিক করে আপনি আপলোড দিয়ে দিবেন। তারপর অন্যান্য প্রযোজ্য ক্ষেত্রে এগুলোর প্রয়োজন নেই। তারপর আপনি এখান থেকে সম্পূর্ণ দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সোনালী স্লিপের মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করতে হবে। এখান থেকে তাদের বোর্ডের ফি হচ্ছে 500 টাকার মতো বোর্ডের একটা ফি নেবে। এই ফিটা আপনাকে সোনালী স্লিপের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তার জন্য এখানে দেখতে পারবেন একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে। এই অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন আপনার স্থানীয় কোনো সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকে যাওয়ার পর তারা সেখান থেকে এই অ্যাপ্লিকেশন আইডির মাধ্যমে আপনার এই টাকাটা তারা পেমেন্ট করে দিবে। তাছাড়াও আপনি চাইলে এখান থেকে আপনি নিজেও অনলাইনের মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করতে পারবেন। তার জন্য এখান থেকে সোনালী স্লিপ লেখা রয়েছে, এই সোনালী স্লিপে ক্লিক করবেন এবং মনে রাখতে হবে এই সোনালী স্লিপের টাকাটা 7 দিনের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। তাছাড়া কিন্তু এই টাকাটা আপনি এই ডকুমেন্ট উত্তোলন করতে পারবেন না 7 দিন পার হয়ে গেলে। এই জন্য 7 দিনের ভিতরে কিন্তু আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হবে, পেমেন্ট করতে হবে। তার জন্য সোনালী স্লিপ এই অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে বেশ কয়েকটা অপশন চলে আসবে। প্রথমে হচ্ছে Sonali bank, card, mobile banking, bKash, Rocket. এখান থেকে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বিকাশ। আমি এখান থেকে বিকাশে আমরা ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এখান থেকে লেখা চলে আসবে পে উইথ বিকাশ, এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আপনার বিকাশের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তাছাড়াও যদি আপনি আপনার স্থানীয় কোনো সোনালী ব্যাংক থাকে তাহলে আপনি সরাসরি সোনালী ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিবেন। এটি হচ্ছে সবচেয়ে বেস্ট পদ্ধতি।
আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি তোমাদের খরচ কত টাকা হবে। প্রথমত যে খরচ সেটা হচ্ছে পত্রিকায় যখন আপনি বিজ্ঞাপনটা দিবেন তখন সেখানে আপনার সর্বোচ্চ 500 টাকার মতো খরচ হবে। 2 নম্বর হচ্ছে আপনার বোর্ডে কিন্তু 500 টাকা ফি পরিশোধ করতে হবে। এই 1000 টাকার প্রয়োজন হবে আপনার এই কার্ডটা উত্তোলনের জন্য। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে আপনি কতদিনের মধ্যে এই কার্ডটা হাতে পাবেন? আমরা রিসার্চ করে দেখেছি এখানে এই কার্ডটা আপনাকে হাতে পেতে 20 থেকে 25 দিন সময়ের প্রয়োজন হবে। 20 থেকে 25 দিনের মধ্যে আপনি এই কার্ডটা আপনার হাতে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি যেই ফোন নাম্বারটা দিয়েছিলেন এই ফোন নাম্বারে আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে কোথা থেকে আপনি এই কার্ডটা নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।